Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে হোয়াটসঅ্যাপের একটি সেরা টিপস শেয়ার করব, যেটা আপনাদের সবার জানা উচিত, কারণ আমরা সবাই কম বেশি হোয়াটসঅ্যাপ বা ফেসবুক ইউজ করে থাকি। তো হোয়াটসঅ্যাপে ফেসবুক থেকে কম জনপ্রিয় না, কারণ হোয়াটসঅ্যাপ আমরা সারা বিশ্বের একশো মিলিয়ন মানুষ ডাউনলোড ডাউনলোড করছে এবং ব্যবহার করে এই অ্যাপসটি। তো দেখা যায় আমাদের হোয়াটসঅ্যাপ প্রতিনিয়ত ব্যবহার করতে এবং তার মধ্যে কিছু কিছু টিপস আছে যেগুলো আমাদের অবশ্যই জানা উচিত এবং এই টিপসগুলো ফলো করা উচিত। তো অনেকে আমায় বলতেছিল যে আমি যখন লাস্টে ফেসবুকে আসছিলাম, সরি হোয়াটসঅ্যাপে যখন লাস্ট আমি আসছিলাম, তো মানুষ আমাকে দেখতে পারে যে আমি লাস্ট কখন আসছি আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে। তো এটা আপনি চাইলে অফ করে দিতে পারেন, টিউটোরিয়ালটা দেখলেই বুঝতে পারবেন, এখানে বলে বোঝানো যাবে না। তো চলুন হোয়াটসঅ্যাপে চলে যাই। হোয়াটসঅ্যাপে যাওয়ার পর ধরেন লাস্টে আমার এক ফ্রেন্ডের ইয়াতে গেলাম, প্রোফাইলে গেলাম, দিয়ে এখানে দেখাচ্ছে যে তার নামের নিচে দেখেন last seen today at two, মানে দুইটা পাঁচ এ এম, মানে রাত্রের দুইটা পাঁচে সে লাস্টে হোয়াটসঅ্যাপে ঢুকছিল। তো এটা হচ্ছে যে আপনার আমি বলবো যে এই অপশনটা আপনি আপনাকেও কিন্তু যে আপনি ধরেন আপনার ফ্রেন্ডরা যখন আপনার প্রোফাইলে যাবে তার মোবাইল দিয়ে যে আপনি কখনো লাস্ট সিন বা লাস্টে হোয়াটসঅ্যাপে গেছিলেন, তো এটা আপনি চাইলে অফ করে দিতে পারেন যে সে আপনাকে দেখতে পারবে না আপনি কখন লাস্টে হোয়াটসঅ্যাপে গেছিলেন, এবং এটা এখানে একটা এই অপশনটা হাইড হয়ে থাকবে তার কাছে, মানে যে আপনার প্রোফাইলে ঢুকবে তার কাছে এখানে হাইড হয়ে থাকবে যে আপনি লাস্ট কখন হোয়াটসঅ্যাপে গেছিলেন। তো এটা হচ্ছে যে আমি বলবো যে নিজের প্রাইভেসির জন্য এটা অতি জরুরি। তো আপনার থ্রি ডট লাইনে ক্লিক করবেন, থ্রি ডট লাইনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে সেটিংস, সেটিংসে যাওয়ার পর অ্যাকাউন্টসে যাবেন, অ্যাকাউন্টসে যাওয়ার পর প্রাইভেসিতে যাবেন, প্রাইভেসিতে যাওয়ার পর দেখেন লাস্ট সিন। তো ধরেন যে লাস্ট সিনের মধ্যে আপনি নোবডি দিয়ে দিলে আপনার আর এখন ধরেন বের হয়ে যাবেন। বের হয়ে গেলে আপনার ফ্রেন্ডরা যখন আপনার প্রোফাইলে যাবে তখন এই অপশনটা, লাস্ট সিন অপশনটা এখানে দেখতে পারবে না, মানে সে আপনাকে এই দেখেন এরকম চলে যাবে সে লাস্ট সিন কখন আপনার ফেসবুক মানে হোয়াটসঅ্যাপে আপনি গেছিলেন এটা সে দেখতে পারবে না। তারপর হচ্ছে যে আরও একটা অপশন হচ্ছে আপনার এখানে ধরেন কারো যদি প্রোফাইল প্রোফাইল পিকচার এখানে দিয়ে থাকেন, তো এখানে প্রোফাইল পিকচার এভরিওয়ান দিয়ে ধরেন স্পেশালি অনেকের মানে আপনার প্রোফাইল পিকচারটা হয়তোবা কেউ আপনার সেভ করে রাখতে পারে। তো আপনি চাইলে জাস্ট my কন্ট্যাক্টসের মধ্যে দিয়ে দিবেন, আপনার যারা পরিচিত মানুষ তারাই আপনার প্রোফাইল পিকচারটা দেখতে পারবে এবং অপরিচিত কাউ কেউ আপনার প্রোফাইল পিকচারই দেখতে পারবে না। তো স্ট্যাটাস স্ট্যাটাস চাইলে দিতে পারেন। আর তো এত কিছু বলার বিষয় না, জাস্ট আপনার লাস্ট সিনটা অফ করে দিলে আপনার যে বিষয়টা নিয়ে আমি টিউটোরিয়ালটা দিলাম, লাস্ট সিনটা অফ করার জন্য অনেকেই আমাকে বলছিল যে ভাই কীভাবে লাস্ট সিনটা অফ করব, কারণ আমি হোয়াটসঅ্যাপে গেলে এই সমস্যাটা হয় যে অনেকে আমি গেলেই জাস্ট এখানে শো করে যে কখন আসছি, তো এটা নিয়ে হয়তো অনেকের প্রশ্নের সম্মুখীন হতে হয়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন টিউটোরিয়ালটি এবং আপনার চাইলে এই টিপসটা ফলো করতে পারেন। আমি কিছু কিছু টিপস শেয়ার করি যেটা আপনাদের কাজে দিবে হয়তো আশা করি। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই ভিডিওটার মধ্যে লাইক দিবেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লাগলো, অবশ্যই শেয়ার করবেন ভিডিওটা। আল্লাহ হাফেজ।